বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আমি সমাজের একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে একটু কথা বলবো, বেকারত্ব। বেকারত্ব বলে কোনো শব্দ নাই, এটা আমাদের বানানো। এটা একরকম স্রষ্টার সাথে আমাদের মানে খুব খারাপ আর কি, স্রষ্টার সাথে এটা কিন্তু এক ধরনের টিটকারি বলতে পারি। বেকারত্ব, আল্লাহ বলছে আমি সবার রিজিক দিয়ে পাঠিয়েছি এবং তোমরা তালাশ করো, অনুগ্রহের তালাশ করো, জমিনে ছড়িয়ে পড়ো। এবং হিন্দু ধর্মে বলা হয়েছে, স্রষ্টাকে বলা হয়েছে ভগবান, আর যারা আছে মানুষ সৃষ্টকুল তাদের বলা হয়েছে আপনার ভাগ্যবান। তাহলে আমরা অনেক সময় বলি আমি দুর্ভাগ্য, মন্দভাগ্য, ইঁদুর কপালে, বেকার, এইসব বলা ঠিক না। তারপরেও আমাদের সমাজের কনসেপ্টটা থেকে, এটা যেহেতু বেকারত্ব, এটা একটা কনসেপ্ট, ইকোনমিক্সের একটা কনসেপ্ট, দর্শনের একটা কনসেপ্ট, আপনার সমাজবিজ্ঞানেও এই কনসেপ্টটা আছে। তো সেইখান থেকে এটা নিয়ে একটু কথা বলি, ক্লিয়ার করি আর কি, মানে ইসলামিকভাবে বা আপনার নর্মালি লজিক্যালি এটাকে ক্লিয়ার করলে ভালো লাগে। এখান থেকে হয়তো আমি কোনো কিছু পাবো না, যেটা পাবো সেটা ইনশাল্লাহ আমার জন্য উপকারী, আপনাদের জন্য মঙ্গলজনক। বেকারত্ব আমরা যে বলি অনেক সময় ঘরে কেউ বেকার থাকলে বা কাজ না করলে, অলস আলাদা, অলস বিষয়টা আলাদা, আর বেকারত্ব কিন্তু আলাদা। তো আমরা যে বেকার যে আছে, আমি ছেলে হিসেবে বললাম যে ছেলে, একজন বেকার ছেলে, সে কিছু করে না, অনার্স মাস্টার শেষ, জব করতেছে না, বা <clears throat> এমনিতেই যে সে তার পড়াশোনা অত নাই, কাজ করতে একটা সময় চাকরিটা চলে গেছে, বা যে কোনো একটা ছোটোখাটো বিজনেস করতে চলে গেছে, বেকার হয়ে গেছে আমাদের ভাষায় যেটাকে বলে। তো তাকে আমরা কিন্তু কটু কথা শোনাই সবসময়, কেমন একটা মনোভাব যে বেকার, অন্ন ধ্বংস করতেছে। তো সেই ছেলেটা যখন চাকরির উদ্দেশ্যে বা যে কোনো জীবিকার উদ্দেশ্যে যখন বাড়িতে থাকে, সে কি না খায়া থাকে? এখন আপনার চোখে সে অন্ন ধ্বংস করতেছে। সে যখন ঢাকায় যায় বা অন্য একটা শহরে গিয়ে পড়াশোনার উদ্দেশ্য থাকে, তখন কি সে না খায়া থাকে? তার মিল চলে, তার প্রতিদিন খাওয়া দাওয়া চলে, তার টাকার ব্যবস্থা কোনো না কোনোভাবে হয়। আপনার বয়স ধরলাম এখন 35 বছর, 35 বছর আপনি না খায়া ছিলেন কোনো দিন? হ্যাঁ, আপনি রাগ করে খান নাই সেটা আলাদা বিষয়। তাহলে 35 পর্যন্ত আপনি না খায়া ছিলেন না, আপনার সেই এখান থেকেও আপনি একটু সাহস পান না যে আমি বাকি জীবন ইনশাল্লাহ থাকবো? তো রিজিক আপনার ফিক্সড, আপনার এই যে অক্সিজেন বা আপনার আলো বাতাস, খাওয়া দাওয়া সব কিছু রিজিক। রিজিকগুলা লাউহে মাহফুজে এইসব বিষয়ে সব লেখা হয়ে গেছে। আপনার সূরা কলমে দেখবেন, তো ওখানে বলা হয়েছে যে সব লেখা হয়ে গেছে।
আর কিছু বিষয় আছে যেটা আপনার ফ্রি উইলের মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন। তো ইচ্ছা শক্তি আল্লাহ দিছে, এই জন্য আল্লাহ বলছে যে তোমরা অন্যায় করো না, ধৈর্য ধরো। কেন বলছে? কারণ ইচ্ছা শক্তি, আপনার ইচ্ছা শক্তি বা এক্সটার্নাল ফোর্স যেটাকে বলে, বাহ্যিক একটা চাপ থাকেই। দেখা গেলো আপনি সুন্দর মতো গাড়ি চালাচ্ছেন, বাইরের থেকে একজন লাগাই দিল, অ্যাক্সিডেন্ট করে দিল, এগুলাই হলো আপনার বাহ্যিক চাপ। তো এই জন্য বেকারত্বের বিষয়টা হলো কি, আপনার যেটা ফিক্স সেটা আপনি পাবেনই। অনেক সময় আমরা লক্ষ্য করি কেউ কেউ দেখা গেল বয়স হয়ে গেছে কিন্তু প্রচুর খাচ্ছে, তার মানে তার রিজিক এখনও অনেক বাকি আছে, তার হায়াত শেষের দিকে। মানে এটা কনসেপ্ট, আবার অন্যভাবে নিয়েন না ধর্মের সাথে, এটা টোটালি আমার কনসেপ্ট এবং এটা ধার্মিক ব্যাখ্যাও আছে, ওইদিকে না যাই, লং হয়ে যাবে। আবার অনেকে অনেক সময় দেখি যে বয়স হালকা বয়স 35 36, খাইতে পারে না, বা ডাক্তার এই বিষয়টা খাইতে মানা করছে, এটা খাইতে মানা করছে, তার মানে তার হায়াত হয়তো অনেক আছে কিন্তু রিজিক শেষের দিকে। এইটা থেকে আপনি ইকুয়েশন মিলান, রিজিক ফিক্সড। তবে হ্যাঁ, ওই যে কিছু বিষয় থাকে ওভার থিঙ্কিং, ওভার ইটিং। এখন আপনি যদি অতিরিক্ত হক নষ্ট করেন, এটা তো বলা হয়েছে সূরা লোকমানে, সূরা আসরে, সূরা আল ইমরানে। তো এই জন্য এগুলো কনসেপ্টগুলো খুব কঠিন। এই জন্য আমার যেটা মেইন উদ্দেশ্য ছিল যে বেকারত্বটা, বেকার বলা ঠিক না, এটা খুব খারাপ, অপমানজনক একটা, মানে আমি বলবো উপসর্গের যোগে গঠিত একটা শব্দ বেকার। আমরা এখানে বলতে পারি যে সে একটা ট্রানজিট পজিশনে আছে, তার আসবে, তার বেটার কিছু আসবে। সূরা আদ-দুহাতে বলছে না, তোমার পরবর্তী সময় অবশ্যই পূর্ববর্তী সময় অপেক্ষা শ্রেষ্ঠ হবে। তাহলে এবং যাকে বেকার বলতেছেন, হতে পারে সে আপনার থেকে উত্তম অন্য বিষয়ে, সে হয়তো ধার্মিকভাবে অনেক উত্তম, সে হয়তো পরকাল নিয়ে অনেক বেশি সিরিয়াস। তাই এই জন্য বেকার বলবেন না বা খোঁটা দিবেন না। এটা সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতেও বলছে, সূরা হুমাজার 1 নম্বর আয়াতেও বলছে। তো লং করার জন্য মানে দুঃখিত, দেখে নেবেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আর আমার রেফারেন্সগুলো একটু পড়বেন, ব্যাখ্যা সহ আরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।